ভগবান বিষ্ণু বিভিন্ন যুগে 10টি অবতারে নিজেকে প্রকাশ করেছেন, যেমন মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন ও পরশুরাম, রাম, বলরাম, বুদ্ধ এবং কল্কি। লক্ষণীয় 10 অবতারের মধ্যে শ্রীকৃষ্ণের কোনো উল্লেখ নেই। এর কারণ হচ্ছে অন্যান্য অবতার ভগবানের অংশবিশেষ। শ্রীমদ্ ভগবদ্গীতাতে বলা হয়েছে শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান, অর্থাৎ শ্রীকৃষ্ণ নিজেই ভগবান। তাই 10 অবতারের মধ্যে শ্রীকৃষ্ণের কোনো উল্লেখ নেই। Hare Krishna, Radhe Radhe. Riya creative Duniya চ্যানেলে আবারও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগতম। matsa avatar. হাজার হাজার বছর আগে সত্যব্রত নামে এক ধার্মিক রাজা ছিলেন। তার রাজত্বকালে হঠাৎ পৃথিবীতে নানারূপ অন্যায় অত্যাচার দেখা যায়। রাজা তখন জগতের কল্যাণের জন্য ঈশ্বরের কামনা করলেন। একদিন তিনি জলাশয়ে স্নানের সময় রাজা সত্যব্রতের নিকট একটি পুঁটি মাছ এসে প্রাণ ভিক্ষা চায়। সে বলে, আপনি আমাকে কোনো একটি পাত্রে রাখুন, না হলে এই সমুদ্র আমাকে বড় মাছটা খেয়ে ফেলবে। তারপর রাজা এই মাছটিকে পাত্রে করে বাড়িতে নিয়ে আসলেন। এই মাছটির আকার ভীষণভাবে বাড়তে শুরু করে। তাকে পুকুর, সরোবর, নদী যেখানেই রাখা হয় সেখানেই আর ধরে না। রাজা ভাবলেন, ইনি নিশ্চয়ই নারায়ণ। নারায়ণ বিষ্ণুর আরেক নাম। রাজা তখন মাছটির উদ্দেশ্যে প্রার্থনা করতে লাগলেন তিনি সেই মাছটির আসল রূপে আসার জন্য। এরপর সেই মৎস্যরূপী নারায়ণ তার সশরীরে ফিরে এলেন এবং রাজাকে বললেন, 7 দিনের মধ্যে জগতের প্রলয় হবে। সেই সময় তোমাদের ঘাটে একটি নৌকা দেখতে পাওয়া যাবে। তুমি সব রকমের জীব, দম্পতি, খাদ্য, শস্য ও বৃক্ষবীজ সংগ্রহ করে তাদের নিয়ে সেই নৌকায় উঠবে। আমি তখন সিংহধারী মৎস্যরূপে আবির্ভূত হব। তুমি তোমার নৌকাটি আমার সিংহের সঙ্গে বাঁধবে। কিছুদিন পর মহাপ্রলয় শুরু হলো। রাজা মৎস্যরূপী ভগবান শ্রী বিষ্ণুর নির্দেশরূপী কাজ করলেন। ধ্বংস থেকে উদ্ধার পেল সেই নৌকা। এইভাবেই জন্ম নিলেন ভগবান শ্রী বিষ্ণু। শ্রী বিষ্ণু রক্ষা করলেন, বেদও সংরক্ষিত রইল। kurma avatar. পাতালবাসী অসুরেরা একবার দেবতাদের পরাজিত করে স্বর্গরাজ্য দখল করে। তখন অসহায় ব্রহ্মা ও ইন্দ্র নিপীড়িত দেবতাদের সঙ্গে নিয়ে শ্রী বিষ্ণুর কাছে গেলেন। শ্রী বিষ্ণুকে অসুরদের অত্যাচারের কথা বললেন।
অসুরদের সঙ্গে নিয়ে ক্ষীরোদসাগর মন্থনের পরামর্শ দিলেন। তিনি বললেন, সাগর মন্থনের ফলে যে অমৃত উঠে আসবে তা পান করে দেবতাগণ অসুরদের পরাজিত করার শক্তি ফিরে পাবেন। baraha avatar. একবার পৃথিবী সাগরে ডুবে যেতে থাকে, তখন শ্রী বিষ্ণু বরাহ রূপে আবির্ভূত হয়ে পৃথিবীকে রক্ষা করেন। তার বিশাল দাঁত দিয়ে পৃথিবীকে জলের ওপর তুলে ধরলেন। এছাড়া বরাহরূপী শ্রী বিষ্ণু দৈত্যরাজ হিরণ্যাক্ষকে হত্যা করে পৃথিবীতে শান্তির প্রতিষ্ঠা করেন। nrisingha avatar. শ্রী বিষ্ণু হিরণ্যাক্ষকে বধ করে জেনে তার ভাই হিরণ্যকশিপু খুব ক্ষুব্ধ হলেন। তিনি প্রচণ্ড বিষ্ণু বিরোধী হয়ে উঠলেন। কিন্তু তার একমাত্র পুত্র প্রহ্লাদ ছিলেন বিষ্ণুভক্ত। বিষ্ণুভক্ত পুত্রের আচরণে হিরণ্যকশিপু রেগে গেলেন, পুত্রকে হত্যা করার চেষ্টা করলেন, কিন্তু ভগবান বিষ্ণু প্রহ্লাদকে রক্ষা করলেন। একদিন ক্ষুদ্র হিরণ্যকশিপু প্রহ্লাদকে জিজ্ঞাসা করলেন, তোর বিষ্ণু কোথায় থাকে? প্রহ্লাদ উত্তর দিলেন, ভগবান বিষ্ণু সর্বত্রই আছে। হিরণ্যকশিপু বললেন, তোর বিষ্ণু কি স্তম্ভের ভেতরেও আছে? প্রহ্লাদ বললেন, হ্যাঁ বাবা, তিনি এখানেও আছেন। হিরণ্যকশিপু পদাঘাতে সেই স্তম্ভ ভেঙে ফেললেন। সঙ্গে সঙ্গে সেই স্তম্ভের মধ্য থেকে ভগবান বিষ্ণু নৃসিংহ রূপে আবির্ভূত হন। নৃ মানে মানুষ, নৃসিংহ হচ্ছে মানুষ ও সিংহের মিলিত রূপ। মাথাটা সিংহের মতো, শরীরটা মানুষের মতো, আবার নখগুলি সিংহের মতো। নৃসিংহ তার ভয়ঙ্কর নখ দিয়ে হিরণ্যকশিপুরের ভয়ঙ্কর বক্ষ বিধি করেন। এর ফলে হিরণ্যকশিপু সেইখানেই নিহত হন। এইভাবে বিষ্ণুজি nrisingha avatar নিয়ে হিরণ্যকশিপুকে বধ করেন। bamon avatar. বলি দেবতাদের কাছ থেকে স্বর্গরাজ্য কেড়ে নেন। দেবতারা স্বর্গ হারিয়ে বিপাকে পড়েন। তখন দেবতাদের রক্ষায় বিষ্ণু বামন রূপ ধারণ করলেন। বলি ছিলেন একজন অহংকারী রাজা। একদিন বামন গিয়ে এই ত্রিপাদ ভূমি চাইলেন। বলি তা দিতে রাজিও হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে বামন বিশাল আকার ধারণ করলেন। তিনি তার এক পা স্বর্গে এবং আরেক পা মর্তে রাখেন। তৃতীয় পা রাখার জায়গা না থাকায় বলি তার মাথার ওপরে সে পা রাখতে বললেন। বামনরূপী ভগবান বিষ্ণু তখন বলির মাথায় পা রেখে তাকে পাতালে নামিয়ে দিলেন। এইভাবেই ভগবান বিষ্ণু একজন অহংকারী রাজাকে দমন করলেন। দেবতারাও তার হারানো স্বর্গরাজ্য ফিরে পেলেন। parasuram avatar.
ত্রেতা যুগে এক সময় রাজা কার্তবীর্যের নেতৃত্বে ক্ষত্রিয়রা খুব অত্যাচারী হয়ে ওঠে। তখন সমাজে ধর্মভাব জাগাতে মহর্ষি ঋচিক তপস্যা করেন। তপস্যায় তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু ঋচিকের পুত্র এবং যমদগ্নি পুত্ররূপে পৃথিবীতে জন্মগ্রহণ করেন। তার নাম ছিল ভগুরাম। ভগুরাম ছিলেন মহাদেবের উপাসক। মহাদেব তুষ্ট হয়ে তাকে দিলেন একটি পরশু। পরশু মানে কুঠার। এই পরশু হলো তার অস্ত্র। পরশু হাতে থাকায় তার নাম হলো পরশুরাম। এই পরশু হাতে থাকলে কেউ তাকে পরাজিত করতে পারতেন না। একদা ক্ষত্রিয় রাজা কার্তবীর্যের সঙ্গে পরশুরামের পিতা যমদগ্নির বিবাদ বেঁধে যায়। কার্তবীর্য ধ্যানমগ্ন যমদগ্নিকে হত্যা করেন। পরশুরাম পিতৃহত্যার প্রতিশোধ নিতে কার্তবীর্যের প্রাসাদে যান এবং কুঠারের আঘাতে তিনি কার্তবীর্যকে হত্যা করেন। পরশুরাম 100 বার অত্যাচারী ক্ষত্রিয়দের বিরুদ্ধে যুদ্ধ করে তাদেরকে ধ্বংস করে দেন। পৃথিবীতে তিনি বারবার শান্তি ফিরিয়ে আনেন, ধর্মের জয় হয়। ram avatar. ত্রেতা যুগে রাক্ষসরাজ রাবণ খুব শক্তিশালী হয়ে ওঠেন। তিনি দেবতাদের ওপর অত্যাচার শুরু করেন। পৃথিবীতে অশান্তি শুরু হয়। তখন শ্রী বিষ্ণু রাজা দশরথের পুত্ররূপে রাম নামে আবির্ভূত হন। তিনি পিতৃসত্য পালনের জন্য স্ত্রী সীতা ও ভাই লক্ষ্মণকে বিয়ে করে বনবাসে যান। বন থেকে রাবণ সীতাকে হরণ করেন এবং রাম ও রাবণের মধ্যে ভীষণ যুদ্ধ হয়। যুদ্ধে রাবণ নিহত হয়। রাম সীতাকে উদ্ধার করে নিজ রাজ্যে ফিরে আসে। স্বর্গ ও পৃথিবীতে শান্তি ফিরে আসে। bolaram avatar. দ্বাপর যুগে শ্রী বিষ্ণু বলরাম রূপে অবতীর্ণ হন। তিনি ছিলেন শ্রীকৃষ্ণের বড় ভাই। বলরাম গদা যুদ্ধে শ্রেষ্ঠ বীর। তার হাতে একটি লাঙল থাকত। এই লাঙল দিয়েই তিনি যুদ্ধ করতেন। তাই তাকে বলা হতো ফলধর। তিনি অনেক অত্যাচারীকে শাস্তি দেন, ফলে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হয়। budho avatar. খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মানুষের মধ্য থেকে হিংসা নীচতা দূর করতে শ্রী বিষ্ণু রাজা শুদ্ধোদনের পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম রাখা হয় গৌতম। পরেই তিনি বোধি ও বিশেষ জ্ঞান লাভ করে গৌতম বুদ্ধ নামে পরিচিত পান। তিনি অহিংসার বাণী প্রচার করে মানুষকে শান্তির পথ দেখান। তার ধর্মের মূল কথা ছিল জীবসেবা এবং অহিংসা পরম ধর্ম।
তিনি জীবসেবা ও অহিংসার উজ্জ্বল দৃষ্টান্ত রেখেছেন। kolpi avatar. এতক্ষণ আমরা যে অবতারদের কথা জানলাম তারা পৃথিবীতে আবির্ভূত হয়ে গেছেন, কিন্তু kolpi avatar এখনও পৃথিবীতে জন্ম নেননি। মনে করা হয় আমাদের এই কলিযুগকে দমন করতেই কল্কি অবতারের আবির্ভাব হবে। তিনি জীবের দুঃখ দূর করার জন্য পৃথিবীতে আসবেন। তার হাতে থাকবে খড়গ। এই খড়গ দিয়েই তিনি অত্যাচারী ব্যক্তিদের হত্যা করবেন। এতে মানুষের দুঃখ দূর হবে। তিনি আসবেন ধবধবে সাদা এক ঘোড়ায় চেপে। পৃথিবীতে পুনরায় আবার শান্তি প্রতিষ্ঠিত হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা জানলেন শ্রী বিষ্ণুর 10 অবতার সম্পর্কে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। hare krishna, রাধে রাধে।